আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা মার্কেটের সম্পর্কে, মার্কেটের দাম এইসব নিয়ে ভিডিওটা করা হয়েছে। তা আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে মার্কেটের কাপড় চোপড় কেমন দাম, এইসব বিষয় নিয়ে। তো অনেক কাপড় চোপড় আছে কিন্তু এখানে বাংলাদেশি। তো মার্কেটে ঢোকার আগে ওই যে কাপড়ের মার্কেটটা ঢুকুম, এর আগে ওই ডায়মন্ডের কিছু জিনিসপত্র এগুলি দেখে নেন। এগুলি ম্যাক্সিমাম মহিলাদের জিনিস। এগুলি কিন্তু আবার অনেক দাম, মোটামুটি গোল্ডের চেয়ে ভালো দাম এখানে। তা আমরা কিন্তু হাঁটতেছি ওই সামনে যেই মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে, কাপড় কাপড় কেনার উদ্দেশ্যে। এখানে আবার এই যে মেকআপের দোকান, অনেক দোকান এখানে, বড় একটা মার্কেট। তো ওই মার্কেটটায় মূলত কাপড়, বাচ্চাদের খেলনা, বাসাবাড়ির সব জিনিসপত্রই পাওয়া যায় ওইখানে। এখানেও আছে ছোট ছোট দোকান। আর এই গাড়িটা দেখতেছেন আটত্রিশ হাজার নয়শো নব্বই dollar, New Zealand dollar, brand new এটা। আর এইসব এইসব ছোট ছোট দোকান, এগুলো তো কাপড় চোপড় আছে। যেমন এখানে এই যে মার্কেটে চলে আসছি আমরা, এই ভিতরে ভিতরের পরিবেশটা এরকম। এই যে শুরু করলাম এখান থেকে, এখানে হলো মহিলাদের জিনিসপত্রগুলি। তো এই মার্কেটটা বিশাল বড়, বিশাল বড়। আপনি এতখানি বড় যে সব কিছু পাওয়া যায়। একটা ফ্যামিলিতে যা কিছু দরকার, যা কিছু দরকার বলতে খাবার দাবারের জিনিস ছাড়া, খাবার দাবারের জিনিস আছে অল্প কিছু, চকলেট, এরপরে ড্রিঙ্কস জাতীয় এইসব কিছু আছে, কিছু বিস্কিট আছে। এখানে মহিলাদের যা কিছু আছে লাগে আর কি, সৌন্দর্য সাজানোর জন্য, এগুলি সবই আছে এখানে। এই ব্যাগগুলি দেখতে পারতেছেন, ব্যাগগুলি তুলনামূলক দাম এখানে কম অন্যান্য মার্কেটের চেয়ে। তো আমি এই মার্কেটটা আজকে ঘোরাবো, সবাইকে সবকিছু দেখাবো। তো চেষ্টা করবো আরেকদিন অন্য মার্কেটে যাওয়ার জন্য। তা আমাকে অনেকে প্রশ্ন করছিলেন যে এইসব দেখতে চান আপনারা, তো এরপরে যদি আরও অন্য কিছু দেখতে চান, অনেকে প্রশ্ন করছেন মোবাইলের দাম কেমন, হয়তো বা নেক্সট টাইমে মোবাইলের কিছু শপে যায় এইসব এই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আপনারা কমেন্ট করবেন, তো কমেন্ট করলে বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা এই ধরনের ভিডিও এইগুলি দেখতে চান এই দেশের নিউজিল্যান্ড সম্পর্কে।
এখানে ব্যাগগুলি তুলনামূলক দাম কম, এইগুলি অত গর্জেস দেখা যাচ্ছে না। এই যে একটা দেখা যাচ্ছে সাপের সাপের যে শরীরের আকৃতি ওরকম টাইপের। এটার দাম সতেরো ডলার, নিউজিল্যান্ড ডলার। তো এই ব্যাগগুলি দেখতেছেন সিম্পলের মধ্যে, এই কারণে কম দাম। ব্যাগের ব্যাগের আবার এক্সট্রা দোকান আছে, ওইখানে আবার দাম আছে একশো ডলার, দুইশো ডলার, তিনশো ডলার, এরকম এক একটা ব্যাগের দাম, আর এর চেয়েও বেশি আছে। তো এই মার্কেটটা হইলো এভারেজ বলা চলে যে সব ধরনের মানুষ এখানে আসে সীমিতের মধ্যে আর কি। তো আবার কিছু কিছু আছে দামি, ওইখানে সবই দাম। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, যেমন এখানে রান্না বান্নার জিনিস, প্যান কড়াই, ছোট ছোট খুব সুন্দর সুন্দর জিনিসগুলো আছে। এরপরে এখানে ব্লেন্ডার করা ওই ফল, এই এই জায়গাটার মধ্যে সবকিছুই আছে ব্লেন্ডার করার জন্য যত ধরনের মেশিন। আর এখানে প্লেট, প্লাস্টিকের প্লেট, এগুলি আবার প্লাস্টিক না, এটি হয়তো বা সিরামিক্স। দুই ডলার, এইটি এগুলি হলো দুই ডলার ম্যাক্সিমাম। এখানে এইসব জিনিসগুলি ম্যাক্সিমাম চায়না, চায়না থেকেই আসে। কিন্তু কিছু কিছু আমরা কিন্তু জানি যে চায়নার জিনিস খুব একটা ভালো হয় না, কিন্তু এইটা সত্য না, চায়নার জিনিসও ভালো। এটা দেশ, আমার মনে হয় এটা দেশ বুঝে যায়। যেমন এই দেশে চায়নার জিনিসগুলি খুবই সুন্দর, খুবই টেকসই। আমি সিঙ্গাপুরও দেখছি, সিঙ্গাপুরও চায়নার চায়নার যেই ইগুলি প্রোডাক্ট খুবই সুন্দর এবং ভালো। এইটা পিৎজা রাখার পাত্র, কাঠের। গ্লাসের ডিজাইনগুলি খুব সুন্দর করছে, নিচের গুলি স্টিলের। আর এখানে হলো জুতা, জুতা মহিলাদের জুতা। এগুলি শীতের জন্য, শীতের সময় আসতেছে সামনে, যে আঠারো ডলার কমের মধ্যেই।
তো এই মার্কেটটা একটার মধ্যেই একটা নাম এই দোকানের বিশাল বড়। এখানে সব কিছুই আছে, বাচ্চাদের, বড়দের, ফ্যামিলির যা কিছু দরকার হয়, একটা সংসারের যত কিছু দরকার এখান থেকে মোটামুটি নাইনটি পার্সেন্ট কাভার করা যায় এখানে। এই দোকানে আবার মোবাইল নাই, কিন্তু মোবাইলের কাভার ওইগুলি সামনে আপনাদেরকে দেখাবো। এগুলি সব মহিলাদের জুতা, বাচ্চাদের, এটা হলো বাচ্চাদের। তাই বর্তমান নিউজিল্যান্ড এক ডলারে বাংলাদেশে কনভার্ট করলে হয় আটষট্টি টাকা। তো এই যেমন পাঁচ ডলার একটা দেখা যাচ্ছে, এই জুতাটা পাঁচ ডলার, ওই যে ওইটা পাঁচ ডলার। পাঁচ ডলারে আপনারা পাঁচশো, পাঁচশো না, চারশো ডলার, চারশো টাকা, সরি চারশো টাকা এরকম কিছু একটা বাংলা টাকা। এখানকার জুতাগুলি সবই বাচ্চাদের, এই লাইনটা শুধু বাচ্চাদের জন্য। আর যদিও ভিডিওটা আজকে অনেক লং, আপনারা যদি, কারণ মার্কেটটা অনেক বড়, তো না টেনে দেখতে থাকুন। সামনে আরও অনেক ভালো কিছু আছে। এইটা সামনে ছিল, আমি এই দিক থেকে দেখানো শুরু করছি, তাই শেষে আরও ভালো ভালো জিনিস আছে, সব কিছুই দেখানো হইব, আপনারা আনন্দের সাথেই থাকুন। আর এটা হইলো মহিলাদের জুতা, ওইটা ছিল বাচ্চাদের, এটা আবার বড়, একটু বড়। এগুলি সব মহিলাদেরই। এগুলি হলো কেচ জুতার মতো। আমি আগে বলছি এই দোকানটা হইলো আপনার সব মানুষের জন্যই বলা চলে, বলতে মধ্যবিত্ত এরকম হয় না বাংলাদেশে, যেটা আমরা বলে থাকি মধ্যবিত্ত পরিবার, তো ওরকম টাইপের বলা চলে। এই মার্কেটটা সবার জন্যই, মানে কি অনেক দাম বেশি না, সীমিতর মধ্যে সবাই কিনতে পারে এরকম একটা দাম তারা দিয়ে রাখছে। আর এইসব জুতা যদি অন্য অন্য দোকানে ওই ছোটো ছোটো যেই দোকানগুলি ওগুলি দেখ দেখাইছিলাম আসার সময়, ওগুলিতে আবার দাম বেশি, ওগুলির কোয়ালিটিও আবার অনেক ভালো। তো এটার কোয়ালিটিও ভালো, কিন্তু ওটার মতো ওরকম ব্র্যান্ডের মাল না, এই কারণে একটু কম কম এখানে।
এটা হইলো পুরুষের জুতা, এটা ষোলো ডলার। এটা ভালোই টিকসই। এটা চল্লিশ ডলার, বিশ ডলার। আপনার এখানে পুরো ভিডিওতে আপনার কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি কমেন্ট করে জানান তাহলে আমি বুঝতে পারবো যে না, এখানে এরকম ভিডিও নেক্সট টাইমে বানাইতে হইব। আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, তাহলে কি হইব, আমি উৎসাহিত হইব যে আরও নেক্সট টাইম এরকম কোনো ভিডিও বানাবো, নিউজিল্যান্ডের অন্যান্য জায়গায় ঘুরে দেখানোর জন্য আপনাদের চেষ্টা করব। এই যেটা ফর্টি ডলার। এখানে বাচ্চাদের ব্যাগ, তাই সব ধরনের ব্যাগই আছে এখানে, বড়দের বাচ্চাদের সব ব্যাগ এইখানে। কিছু কিছু অফার আছে, কিছু কিছু আবার অফার নাই। যেমন এই যে এটা দেখা যাচ্ছে অফার দিছে, এই যে উপরে ঝোলা রাখছে ইয়েলো মার্ক দেয়া দেখেন। আর এই যে দেখতেছেন পনেরো ডলার, এটা অফার নাই, কিন্তু ওই যে সেভেন ডলার এটা আবার অফার আছে। একটা জিনিস সেটা হইলো বাংলাদেশে যেমন আপনারা ঈদ উৎসব বা অন্যান্য উৎসবে সব কিছু দাম বাড়ায় দেয়, কিন্তু এখানে পুরাই ব্যতিক্রম। এখানে ওদের যে উৎসব হয় ওই সময় আরও অফার দেয়। শুধু এখানে না, সব জিনিসের অফার থাকে। কিছু কিছু জায়গা আছে সেভেন্টি পার্সেন্ট অফার দেয়, ফিফটি পার্সেন্ট, সবাই অফারের মধ্যেই থাকে, ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্টই থাকে। তাই অনেক অফার থাকে ওই সময়, সবাই অপেক্ষা থাকে যে ওই উৎসবের সময় সবাই কেনাকাটা করবে। কিন্তু আমাদের দেশে পুরাই ব্যতিক্রম, আমাদের উৎসবের সময় সব কিছু দাম বাড়ায় দেয়। এই জিনিসটা খুবই কষ্টদায়ক, যদি আপনি বাইরে বাইরের দেশে আসেন তখন বুঝতে পারবেন। এই গেঞ্জিটা পঁচিশ ডলার, ট্রাউজার কাপড়ের পেন এটা। এখানে সানগ্লাস আছে, ঘড়ি আছে, এক জায়গাতেই এগুলি। এগুলি হলো পুরুষের ক্যাপ। এটা হলো বেল। শীতের কাপড় অতটা উইটা সারে নাই, এখনো শীত পড়ে নাই, সামনে হয়তো বা শীতের কাপড় আরো দেখা যাইব।
এই বেলটার দাম পাঁচ ডলার। দেখেন বেল মোটামুটি ভালোই কিন্তু দেখা যাচ্ছে। চোদ্দ ডলার, একুশ ডলার, একুশ ডলার, এটা চোদ্দ ডলার। খারাপ না, দেখতে সুন্দর। এগুলো হলো মোজা, পায়ের মোজা। পায়ের মোজাগুলি খুবই সুন্দর। এই দিক দেখা যাচ্ছে শীতের কিছু পোশাক, এগুলি সামার টাইপেরই, গেঞ্জি, শার্ট। তবে এখানে হ্যাংলা পাতলা যারা, যেমন আমি বা আরো হ্যাংলা পাতলা যারা আছে, তাদের সাইজটা মিলাতে একটু কষ্ট হয়ে যায়। আমাদের সবসময় ছোটো সাইজটা নিতে হয়, কারণ ওরা হইলো সব বড় বড় টাইপের লোক। এই কারণে অগো সাইজগুলি সবগুলি বড়ই থাকে সবসময়, কাপড়গুলি ওইভাবেই উঠায়। ছোটো সাইজও আছে। এই ট্রাউজারটার দাম পনেরো পঁচিশ ডলার। এটা উমদায়ক, ওই শীতের সময় ভালো উম হয়, এই কারণে হয়তো বা দামটা বেশি। সাতাশ ডলার, পনেরো ডলার, এটা পনেরো ডলার, ওইটা অফার আছে, অফার দিছে। সাতাশ ডলার ছিল, কিন্তু এখন পনেরো ডলার করছে। দেখতে পারতেছেন বিশাল বড় এক ছাদের নিচে এই মার্কেটটা। সতেরো ডলার এই টি শার্টটা, এটাও সতেরো ডলার। এগুলি সব পুরুষের কাপড় চোপড়। এই পেন আছে এখানে, এখানে এই পেনগুলি, শার্ট, পেন, এই দিকটায় ম্যাক্সিমাম বাংলাদেশি প্রোডাক্ট এখানে অনেক ছিল। আমি ওই সময় যখন আমি ভিডিওটা করছি ওই সময় আপনাদের দেখাতে পারি নাই, কিন্তু অনেক অনেক বাংলাদেশি প্রোডাক্ট এখানে। কাপড়ের দিকটা, গেঞ্জি, এই টি শার্টগুলি, ওই পেন, ওই ট্রাউজার, ওইগুলি খুললেই দেখা যায় বাংলাদেশি প্রোডাক্ট। তো এই জিনিসটা ভালো লাগে যে আমরা বাইরের দেশ থেকে কিনতেছি কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট।
এই টি শার্ট, এটা সাইজটা বড়। এই এইটা হলো কাজের কাজের পোশাক, কাজ করার সময় যে পোশাকগুলি ব্যবহার করা হয়। পঞ্চাশ ডলার দেখছেন। কাজের পোশাকগুলি খুবই ভালো, এই কারণে দাম বেশি। এই শার্টগুলি কিন্তু ভালো দাম হয়। এই কাজের ক্ষেত্রে ইউজ করা হয় এইসব কাপড়গুলি, টেকসই জাতীয় কাপড়গুলি। এগুলি সব পুরুষের জন্য। আর এটা হলো ওই মোবাইল ইলেকট্রিকের সাইডটা আসছে এখন। এই যে মোবাইলের কাভার, আইফোন, এখানে আইফোনের সবাই ম্যাক্সিমাম লোক আইফোন ব্যবহার করে, এই কারণে আইফোনের কাভার, স্যামসাং আছে কিন্তু iPhone ninety five percent iPhone আর পাঁচ পার্সেন্ট হলো অন্য অন্য জিনিস। ফোনের ফোনের দিকটা বলতেছি, যেমন আমি আগে স্যামসাং মোবাইল চালাইতাম, কিন্তু এখন আইফোন চালাই। আমার আসলে এটা আইফোন যদিও একটু দাম বেশি হয়, কিন্তু হ্যাংয়ের হ্যাং হয় না, এই দিকটা খুবই সুন্দর, চালায় খুবই শান্তি পাওয়া যায়। আর এখানে এটার ভিতরে হলো কম্বল জাতীয় জিনিস, এটার ভিতরে আছে প্যাক করা। আর এটা ওই কোশন কয়, সোফার জন্য যে বালিশগুলি হয় ওইগুলি, বাইশ ডলার। এখানে টপ টপ জাতীয় ফুলের টপ বারো ডলার। এই যে ফুল ফুল গাছ, এই যে এগুলি প্লাস্টিকের, এগুলি অলরেডি এখানে দেওয়া আছে। তো এই এখানে আবার টপও আছে, খালি টপও কিনতে পারেন। এইগুলি সব প্লাস্টিকের, সাতত্রিশ ডলার প্লাস্টিকের গাছ। আর এটা হলো ল্যাম্প, বাতি যেটাকে বলে, এটা পাপোশ। আর এটা কার্পেটের মতনই ওই রুমে, হল রুমে দেওয়া হয়। এগুলির দাম দেখা যাচ্ছে একশো নয় ডলার।
এই যে দেখছেন মোবাইলের ফিফটি সেন্ট ফিফটি সেন্ট মোবাইলের কাভার, এটা প্লাস্টিক জাতীয়। এটা গাড়ির মধ্যেও দেওয়া যায় আর রুমের মধ্যেও দেওয়া যায়। খুব সুন্দর জিনিসটা, পাপোশ। এগুলি মহিলাদের কাপড়, উনত্রিশ ডলার। ওয়েস্টার্ন কালচারের যে কাপড় চোপড়গুলি এখানে এখানে কিছু অফার আছে আর কিছু নর্মাল ভাবে চলছে, যেমন আঠারো ডলার এটা। তো সবগুলি বাংলা টাকা, অনেকেই বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন আমি জানি, বা অন্য জায়গা থেকেও দেখেন। তা আমি বলে দিছি যেমন এক ডলারে বাংলাদেশে আঠারো আটষট্টি ডলার বা সেভেন্টি সামটাইম। তা আপনারা ওই ক্যালকুলেশন করে নেবেন যে কীরকম দাম এইসব বিষয়ে। সবসময় তার বাংলাটা বলা যায় না। যেমন এটা চোদ্দ ডলার মহিলাদের এটা। এখানে সব উমেন্স মহিলাদের সব কাপড় চোপড় এই জায়গায় সবগুলি। তারঙ্গাতে এই মার্কেট আর একটা আছে আমাদের বাসা থেকে আর পাঁচ সাত মিনিট পরে, কিন্তু এই জায়গার মার্কেটটা, এই মার্কেটটার নাম হলো কেমার্ট। তো এটা বিশাল বড়, এই দোকানটা আর কি বিশাল বড়, আর এখানে মাল সামানও বেশি। ওই মার্কেটটা আরেকটু ছোট, কিন্তু এইটা অনেক বড়। আর একটা কথা হইলো, আমাকে অনেকে অনেক মেসেজ বলতে ইউটিউবে বেশিরভাগ করা হয়, তা আমি চেষ্টা করি সবার উত্তর দেওয়ার জন্য, হয়তো বা কিছু সময় লেট হয়ে যায় মেসেজ দেওয়ার ক্ষেত্রে। তা আমি, আপনারা কেউ নিরাশ হবেন না, আমি অবশ্যই চেষ্টা করবো আপনার মেসেজটা আজকে বা কালকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমি দেই, আমি চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। অনেকে অনেক ধরনের কিছু জানার থাকে, এটা স্বাভাবিক। আমি যখন এখানে ছিলাম না, আমারও অনেক আগ্রহ ছিল এই দেশের সম্পর্কে জানার বিষয়, তাই সেটা আপনাদের মধ্যেও কাজ করে। তাই আমি চেষ্টা করব সবসময় আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। হয়তো বা অনেকগুলি কমেন্ট হ্যাং হয়ে আছে, তা আমি প্রতিদিন একটু একটু করে চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। হয়তোবা সামনে আরও অ্যাক্টিভ হইব।
আর আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, আর লাইক বেশি হইলে পরে আমার ভালো লাগবো এই ভিডিও বানানোর বিষয়ে। চেষ্টা করবো আরও সামনে আরও ভালো ভালো ভিডিও করার জন্য আর কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। যদি আপনারা লাইক কমেন্ট করেন তাহলেই করব, আর যদি না করেন তাহলে তো বুঝতেছি যে আপনারা আমার ভিডিও হয়তো বা পছন্দ হয় না, এই কারণে আর ভিডিও হয়তো বা বানানোর যেই গতিটা ওইটা থাকবো না। এটা এটা হলো বাচ্চাদের, এখানে সবই বাচ্চাদের। ওরা ওই রকম সিস্টেম করে রাখছে যে জায়গায় যেটা ওইটা শুধুই ওই ওই যেমন পুরুষের হলে পুরুষ, মহিলার হলে মহিলা, বাচ্চাদের হলে বাচ্চাদের। এটা আট ডলার। কিছু কিছু বাচ্চাদের কাপড় চোপড়ের দাম, যেমন এটা ষোলো ডলার। এখানে সবই আছে, বাচ্চাদের খেলনা হতে শুরু করে কাপড় চোপড় সব বাচ্চাদের। এই যেগুলি বাচ্চাদের, এগুলি সব বাচ্চাদের। তাই ভালো থাকবেন সবাই। ভিডিওর শেষ প্রান্তে এসে পড়েছি। ভিডিও যদি লং, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের সবগুলি একটু একটু করে দেখানোর জন্য, কিন্তু আমি সবগুলি কাভার করতে পারি নাই। হয়তো বা সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো সবগুলি কাভার করার জন্য। আর হয়তো বা আপনারা কমেন্ট করে জানাবেন অন্য কি দেখতে চান, আমি চেষ্টা করব ওইখানে যাওয়ার জন্য। আমি চেষ্টা করি, কিন্তু ব্যস্ততার কারণে হয়ে সারে না নিয়মিত ভিডিও বানানোর।